হযরত উসমানকে যারা শহীদ করার জন্য হযরত উসমানের কামরার ভেতরে প্রবেশ করেছে,
উসমানকে যারা শহীদ করার জন্য হযরত উসমানের কামরার ভিতরে প্রবেশ করেছে।
আর হযরত উসমান ওই সময়
আর হযরত উসমান ওই সময়
আল্লাহর কালামের তিলাওয়াত করতেছিলেন।
আল্লাহর কালামে করতেছিলেন।
হযরত উসমান হলো
উসমান হলো
ওনার কাছে
ওনার কাছে
কোরআনে কারীমের তিলাওয়াত হযরত উসমানের কাছে সর্বাধিক পছন্দের আমল।
কোরআনে কারীমের তিলাওয়াত ওসমানের কাছে সর্বাধিক পছন্দের আমল।
এ কারণে হযরত উসমান দুই রাকাত নামাজেও টোটাল কোরআন পুরাটা খতম করছে।
এ কারণে হযরত উসমান দুই রাকাত নামাজে টোটাল পুরাটা খতম করেছে।
দুই রাকাত নামাজ
দুই রাকাত নামাজ
সারা রাত বসে বসে কোরআন শরীফ পড়তে।
সারা রাত
মুনাফিকরা যখন হযরত উসমানকে শহীদ করার জন্য ঘরে ঢুকে পড়ছে,
মুনাফিকরা যখন হযরত উসমানকে শহীদ করার জন্য ঘরে ঢুকে বসছে,
তখনও হযরত উসমান কোরআনের তেলাওয়াতই করতেছে, কোরআন শরীফ পড়তেছে।
তখন হযরত উসমান কোরআনের তেলাওয়াতই করতেছে, কোরআন শরীফ পড়তেছে।
হযরত উসমানকে যারা শহীদ করার জন্য মুনাফিকরা ঢুকছে, ইতিহাস লেখে
হযরত শহীদ করার জন্য মুনাফিকরা ইতিহাস লেখে,
এই মুনাফিকদের দলের ভেতরে কিছু ইমানদারও ঢুকে পড়ছে দুই চারজন।
মুনাফিকদের দলের ভেতরে কিছু ইমানদারও ঢুকে পড়ছে দুই চারজন।
কিন্তু হযরত উসমান যখন কোরআন তেলাওয়াত করতেছে আর ওরা যায় গর্দানের উপরে তরবারি রাখছে আর বলতেছে খেলাফতটা ক্ষমতাটা ছেড়ে দাও,
কিন্তু হযরত উসমান যখন কোরআন তেলাওয়াত করতেছে আর ওরা উপরে তরবারি রাখছে আর বলতেছে খেলাফতটা ক্ষমতাটা ছেড়ে দাও,
খেলাফতটা দিয়ে দাও,
খেলাফতটা দিয়ে দাও,
পদত্যাগ করো, খলিফাতুল মুসলিমিন আজ থেকে তুমি না, আংটিটা সিলমোহরটা দাও।
খলিফাতুল মুসলিমিন আজ থেকে সিলমোহরটা দাও।
হযরত উসমান বললেন, আল্লাহর রাসূল আমাকে দিতে মানা করছে,
আল্লাহর রাসূল আমাকে দিতে মানা করছে,
তাহলে কিন্তু গর্দান কেটে ফেলাম তোমার এখন।
তাহলে কিন্তু
হযরত উসমান দাঁড়ায় খুতবা দিলেন, বয়ান করলেন একটা দুই মিনিটের একটা বয়ান হযরত উসমানের।
হযরত উসমান বয়ান করলেন এক দুই মিনিটের একটা বয়ান হযরত উসমানের,
কেন আমাকে তোমরা কতল করবে, তরবারি আমার গর্দানের উপরে ধরলা, তোমরা কি নবীজির জীবনে নবীর জবান থেকে আমার প্রশংসা শোনো নাই?
কেন আমাকে তোমরা কতল করবে, তরবারি আমার গর্দানের উপরে ধরলা, তোমরা কি নবীজির জীবনে নবীর জবান থেকে আমার প্রশংসা শোনো নাই?
আমি যে আশারায়ে মুবাশশারা এটা শোনো নাই? আমি নবীজির জান্নাতি রফিক শোনো নাই?
আমি নবীজির জান্নাতি
আমি নবীজির দুই কন্যা বিয়ে করেছি, নবী আমার কাছে দুই দুই কন্যা দিয়েছেন, আমি জিন্নুরাইন।
আমি নবীজির দুই কন্যা বিয়ে করেছি, নবী আমার কাছে দুই দুই কন্যা দিয়েছেন।
হযরত উসমানের আরো গুণ হলো ইন্নাল মালাইকাতা লাতাস্তাহি মিনহু।
হযরত উসমানের আরো হলো ইন্নাল মালাইকাতা লা তাস্তাহয়ি মিনহু।
হযরত উসমান রে দেখলে ফেরেশতারাও শরম পাইত, উসমান এত পুত পবিত্র।
হযরত উসমানকে দেখলে ফেরেশতারাও শরম পাইত, উসমান এত পুত পবিত্র।
হযরত উসমান বলে, আমারে মারতে আসছো কেন?
হযরত উসমান বলে, আমারে মারতে আসছো কেন?
মানুষ মারা যায় কয় কারণে?
মানুষ মারা যায় কয় কারণে?
মানুষ মারা যায়,
মানুষ মারা যায়
কোন মানুষ যদি মানুষ হত্যা করে তো ওই মানুষটাকে হত্যা করা যায় কিসাস।
যদি মানুষ হত্যা করে ওই মানুষটাকে হত্যা করা যায় কিসাস।
বাজান লইব না কইলে যায়। হ্যাঁ এদিকে হ্যাঁ, মানুষ মানুষকে হত্যা করা যায় তিন কারণে।
মানুষ মানুষকে হত্যা করা যায় তিন কারণে।
এক নাম্বার, জেনা করছে তারে
এক নাম্বার, জেনা করছে তারে
হত্যা করা যায়, সঙ্গে সার
হত্যা করা যায়, সঙ্গে সার
মা জানাই তু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম, আমি জেনা করি নেই, মুশরিক অবস্থায়ও জেনা করি নেই।
মা জানাইতু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম, আমি জেনা করি নাই, মুশরিক অবস্থায় জেনা করি নাই।
মানুষ মানুষ হত্যা করলে পরে তারে মারা যায়।
মানুষ মানুষ হত্যা করলে পরে তারে মারা যায়।
ওমা কাতালতুন নাফসাল্লাতি ইল্লা হারামাল্লাহু ইল্লা বিল হক, মা কাতালতুন নাফসাল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক।
ওমা কাতালতুন নাফসাল্লাতী ইল্লা হারামাল্লাহু ইল্লা বিল হক, মা কাতালতুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক।
খানের তেলাওয়াত শুই না যারা ইমানদার দাঁড়ানো ছিল তারা দেয়াল টপকায় তাড়াতাড়ি ঘর থেকে বাইরে গেছে।
তেলাওয়াত শুইনা যারা ঈমানদার দাঁড়ানো ছিল তারা দেয়াল টপকায় তাড়াতাড়ি ঘর থেকে বাইরে গেছে।
অর্থাৎ কোরআন শুই না তাদের ইমান বেড়ে গেছে।
অর্থাৎ কোরআন শুইনা ঈমান বেড়ে গেছে।
এ কারণে মুমিনের সমাজে কোরআনে কারীমের তিলাওয়াত চালু করতে হবে।
এখানে মুমিনের সমাজে কোরআনে কারীমের তিলাওয়াত চালু করতে আওয়ামী লীগ ষোলো বছর মক্তব বন্ধ করে কোরআন তেলাওয়াত জমিন থেকে মিটায় দিছে।
আওয়ামী লীগ ষোলো বছর মক্তব বন্ধ করে কোরআন তেলাওয়াত জমিন থেকে মিটায় দিছে একেবারে। নবপ্রজন্ম কোরআন শরীফ পড়া জানে না।
নবপ্রজন্ম কোরআন শরীফ পড়া জানে না।
সকালবেলার স্কুল চালু করছে, কেজি, নার্সারি, আশা ব্রাক,
সকালবেলা স্কুল চালু করছে, কেজি, নার্সারি, আশা ব্রাক,
এগুলা কইরা সমাজের প্রত্যেকটা মক্তবে তালা ঝুলায় দিছে।
এগুলা কইরা সমাজের প্রত্যেকটা মক্তবে তালা ঝুলায় দিছে।
ছেলেরা কোরআন পড়তে পারে না।
ছেলেরা কোরআন পড়তে পারে,
ওরা যখন কোরআনে কারীম পড়তে পারে না, ওরা এখন হিজবুত তাওহীদও চিনে না,
ওরা যখন কোরআন পড়তে পারে না, ওরা এখন তাওহীদও চিনে না,
নতুন নতুন ফিতনাও চিনে না, ফিতনা কি জিনিস বুঝে না, কিছুই বোঝে না।
নতুন নতুন ফিতনাও চিনে না, ফিতনা কি জিনিস বুঝে না, কিছুই বোঝে না, কিছুই বোঝে না।
আর যদি কোরআন পড়া জানতো তাহলে ফিতনা চিনত।
আর যদি কোরআন
কোরআনের তিলাওয়াত আগে,
তিলাওয়াত আগে,
নামাজ শরীয়তি ইসলামের এক নাম্বার ইবাদত, কিন্তু কোরআন তেলাওয়াত শরীয়তি ইসলামের এক নাম্বার কাজ।
নামাজ শরীয়ত ইসলামের এক নাম্বার ইবাদত, কিন্তু কোরআন তেলাওয়াত শরীয়ত ইসলামের এক নাম্বার কাজ।
কারণ কি না, কোরআন তেলাওয়াত না জানলে তো তার নামাজই হবে না।
কারণ কি না, কোরআন তেলাওয়াত না জানলে তো তার নামাজই হবে না।
হাত উপরে বাঁধবে না নিচে বাঁধবে?
হাত না নিচে বাঁধবে, নিচে বাঁধলেও নামাজ হবে, উপরে বাঁধলেও নামাজ হবে।
নিচে বাঁধলেও নামাজ হবে, উপরে বাঁধলেও নামাজ হবে। হাত যদি দুইটা কারণ না থাকে তাও নামাজ হবে, কিন্তু কোরআন তেলাওয়াত না জানলে নামাজ হইব না।
হাত যদি দুইটা কারণ না থাকে তাও নামাজ হবে, কিন্তু কোরআন তেলাওয়াত না জানলে নামাজ হবে না।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ হইব না।
লা সালাতা ইল্লা কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ হইব না।
নতুন একদল নামাজি বেরাইছে, এরা বাংলায় কোরআন শরীফ পড়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে নামাজ পড়ে, এগুলো কোরআন শরীফ লাগে না নামাজ পড়তে।
নতুন একদল নামাজি বেরাইছে, বাংলায় কোরআন শরীফ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোরআন শরীফ লাগে না নামাজ লাগে না।
এই কারণে সমাজের প্রত্যেকটা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাইতে হবে, তাহলে ওরা ফিতনা চিনবে।
এই কারণে সমাজের প্রত্যেকটা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাইতে হবে, তাহলে ওরা ফিতনা চিনবে।
এবার দুইটা কাজ হবে তাতে।
দুইটা কাজ হবে তাতে।
কোরআনে কারীমের তিলাওয়াত যারা জানবে তারা ফিতনা চিনবে, কোরআন পড়া শুনলেই বুঝবে এটা পণ্ড।
কোরআনে কারীমের তিলাওয়াত যারা জানবে তারা ফিতনা চিনবে, কোরআন পড়া শুনলেই বুঝবে এটা
আহলুস সুন্নাতি ওয়াল জামাআত সহিহ আকীদার দেওবন্দি আলেম ছাড়া মোল্লা পাওয়া যায় না ভালো কোরআন পড়নে ওয়ালা।
আলেম ছাড়া
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক।
ঠিক না বললে
তিন মসজিদ পাল্টায়ও নামাজ পড়া লাগে কোন কোন এলাকায় গিয়ে, যেখানে কওমি মাদ্রাসার বিশুদ্ধ কারি কোরআন নাই, তো তিন মসজিদ পাল্টায় নামাজ পড়তে হয়।
তিন মসজিদ পাল্টায় নামাজ পড়া লাগে কোন কোন এলাকায়, যেখানে কওমি মাদ্রাসা বিশুদ্ধ কোরআন নাই, তিন মসজিদ পাল্টায় নামাজ পড়তে হয়।
সূরা ফাতিহা শুনে নামাজ ছাড়ছি, আর এক জায়গায় ধরছি, এনে যায় অন্য আয়াত তেলাওয়াত শুনে নামাজ ছাড়ছি।
সূরা ফাতিহা শুনে নামাজ ছাড়ছি, আর এক জায়গায় ধরছি, এনে যায় অন্য আয়াত তেলাওয়াত শুনে নামাজ ছাড়ছি।
এই জুনায়েদ হাবিব সাহেব হুজুর আর আমি দুইজনে মিলে এক মসজিদে ঢুইকা দুজন একসাথে বাইরে গেছি মসজিদ থেকে, তেলাওয়াত শুনে বাইরে হয়ে গেছি দৌড়ে।
আর আমি মিলে এক মসজিদে ঢুকে দুজন একসাথে বেরিয়েছি, তেলাওয়াত শুনে বাইরে গেছি দৌড়ে,
বা জানার আমি দুইজনে একসাথে ঢুকছি এক মসজিদে।
দুজনে একসাথে ঢুকছি এক মসজিদে।
এই কি রে নামাজ হইব না, চল যাই।
এই কি রে নামাজ হইব চল যাই।
আর একবার তো এক মসজিদে যা তাশাহুদের সুরতে পাইছি, তিলাওয়াত তো আর পাইনি, কিন্তু হে সালাম ফিরে যখনই মুনাজাতটা ধরছে, রব্বানা জালামনা আনফুসানা, মুনাজাত শুই না তাড়াতাড়ি নামাজ ছাড়ছে।
তাশাহুদের সুরত পাইছি, তিলাওয়াত কিন্তু হে সালাম ফিরে যখন মুনাজাতটা ধরছে, শুই না তাড়াতাড়ি নামাজ ছাড়ছে।
তোর রব্বানা জালামনার অবস্থা যা আছে তাতে সূরা ফাতিহার কেরাতের অবস্থা না জানি কি করছে।
রব্বানা যালামনার অবস্থা যা আছে সূরা ফাতিহার কেরাতের অবস্থা না জানি কি করছে।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই বাচ্চারে কোরআন পড়া শিখাইলে অনেক কিছু শিখা হয়ে যাবে, ওর ওযু ঠিক হয়ে যাবে, ওর তায়াম্মুম শুদ্ধ ঠিক হয়ে যাবে, ওর পাক পবিত্রতা ঠিক হয়ে যাবে, ওর মাসাইল কোরআন পড়তে পড়তে অনেক মাসাইল ওর ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ওর তায়াম্মুম শুদ্ধ ঠিক হয়ে যাবে, ওর পাক পবিত্রতা ঠিক হয়ে যাবে, ওর মাসাইল অনেক মাসাইল ঠিক হয়ে যাবে।
এখনকার মুসলমান তো ওযু করাই জানে, ওযু করা জানে, ওযু করা জানে। তাহলে বাচ্চাদেরকে এক নাম্বার সবাই বিশুদ্ধ কোরআন শরীফ পড়া শিখাইবেন।
পড়া শিখাইবে,
বিশুদ্ধ কোরআন শরীফ পড়া শিখাইবেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
পড়া শিখাইবে। ইনশাআল্লাহ বলেন,
কোরআন শরীফ পড়তে পারলে লাভ, অক্ষরে অক্ষরে নেকি হবে। সূরা ইখলাস যদি তিনবার পড়ে এক খতম কোরআনের সওয়াব হবে, কোরআন পড়ার সওয়াব হবে এক খতম।
কি হবে? সূরা ইখলাস যদি তিনবার পড়ে এক কোরআনের সওয়াব হবে, কোরআন পড়ার সওয়াব হবে এক খতম।
ছয়বার পড়লে দুই খতম পড়ার সওয়াব হবে।
ছয়বার পড়লে পড়ার সওয়াব হবে।
কিন্তু যদি সূরা ইখলাসও পড়তে না পারে তাহলে কি করবে?
কিন্তু যদি সূরা ইখলাস পড়তে না পারে তাহলে কি হবে?
তাহলে সারে গা মা পা দা নেশা পড়বে, ঠিক না?
সারে গা পা দা নেশা পড়বে, ঠিক না? ঠিক না।
বিশেষভাবে জরুরি কিছু সূরা আগের জমানার সব মুসলমানের মুখস্থ ছিল,
বিশেষভাবে কিছু সূরা আগের জমানার সব মুসলমানের মুখস্থ ছিল।
যেমন সূরা ইয়াসিন মুখস্থ নাই এমন মুসলমান আগে ছিল না।
যেমন সূরা ইয়াসিন নাই এমন মুসলমান আগে ছিল না।
সূরাতুর রহমান মুখস্থ নাই এমন মুসলমান ছিল না।
সূরাতুর রহমান মুখস্থ নাই মুসলমান ছিল না।
সূরা মুলুক জানে না এমন কোন মহিলা ছিল না।
সূরা মুলুক জানে না এমন কোন মহিলা ছিল না।
সূরা ওয়াকিয়া জানে না এমন কোন নারী পুরুষ ছিল না।
সূরা ওয়াকিয়া জানে না এমন নারী পুরুষ ছিল।
একটা জমানা গেছে এরকম, এমন কি
একটা জমানা গেছে এরকম, এমন কি
সূরা কাহাফ মুখস্থ করতো তারা, কারণ সূরা কাহাফ যদি মুখস্থ করে আর যদি সূরা কাহাফের তিলাওয়াত প্রতি শুক্রবারে মুসলমান করে, তাহলে সূরা কাহাফ পড়নেওয়ালাকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে।
সূরা কাহাফ মুখস্থ করতো তারা, কারণ সূরা কাহাফ যদি মুখস্থ করে আর যদি সূরা কাহাফের তিলাওয়াত প্রতি শুক্রবারে মুসলমান করে, তাহলে সূরা কাহাফ আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও
দাজ্জালের ফিতনা কেমন?
দাজ্জালের ফিতনা কেমন?
দাজ্জালের ফিতনা হলো এই জমিনের সবচেয়ে বড় ফিতনা,
দাজ্জালের ফিতনা হলো এই জমিনের সবচেয়ে বড় ফিতনা,
কারণ সে মানুষকে কতল করবে, মাইরা আবার মানুষকে জীবিত করবে।
কারণ সে মানুষকে কতল করবে, মাইরা আবার মানুষকে জীবিত করবে।
হাসিনার তো কাউরে মাইরা আর জীবিত করে নাই, মারছে জীবিত করে নাই, জীবিত করছে।
হাসিনা মাইরা জীবিত করে মারছে, জীবিত জীবিত করছে, কিন্তু দাজ্জাল মারবে, জীবিত করবে।
কিন্তু দাজ্জাল মারবে, জীবিত করবে। মানুষ হত্যা করবে, আবার তারে জীবিত করবে।
মানুষ হত্যা করবে, আবার তারে জীবিত করবে।
এক হাতে জান্নাত আর এক হাতে দোজখ,
এক হাতে আর এক হাতে
এক হাতে আগুন আর এক হাতে পানি।
এক হাতে আগুন আর এক হাতে পানি, তার কাছ থেকে পানি পান করলে দোজখে পড়ে যাবে।
তার কাছ থেকে পানি পান করলে দোজখে পড়ে যাবে, আর তার আগুনে যে ঢুকবে তারে চিন্না, তার আগুনে যে ঢুকবে সে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে।
আর তার আগুনে যে ঢুকবে তারে চিন্না, তার আগুনে যে ঢুকবে সে আল্লাহর জান্নাতে।
কত বড় ফিতনা দাজ্জালের ফিতনা, কত বড় ফিতনা
কত বড় ফিতনা দাজ্জালের, কত বড় ফিতনা, কত বড় ফিতনা।
যে সন্তানকে বলবে, ওই তোর বাপ মরছে কবে?
যে সন্তানকে বলবে বাপ মরছে কবে?
কয় আট বছর।
কয় আট বছর।
মা মরছে কবে? কয় ছয় বছর।
মা মরছে কবে?
মা বাবারে দেখতে মনে চায় না তো?
কয় ছয় বছর। মা বাবারে দেখতে মনে চায় না তো?
মা বাপরে কার না দেখতে মনে না চায়?
মা বাবারে কার না দেখতে মনে না চায়?
হ্যাঁ দেখতে মনে চায়।
হ্যাঁ দেখতে মনে চায়, দেখতে মনে চায়।
দাজ্জাল বলবে, আমি যদি তোর মা বাবারে দেখাই তাহলে তো বুঝবি যে আমি খোদা।
দাজ্জাল বলবে, আমি যদি তোর মা বাবারে দেখাই তাহলে তো বুঝবি যে আমি খোদা।
কয় দেখাও।
দেখাও।
তো দাজ্জাল সন্তানকে মৃত মা বাবার জিয়ারত করাবে।
দাজ্জাল সন্তানকে মৃত মা বাবার জিয়ারত করাবে।
কেমনে করাইব?
কেমনে করাইব? কেমনে?
শয়তানের অধীনে শয়তান থাকে না?
শয়তান থাকে না।
হ্যাঁ স্যার হইছেন কেমনি? শয়তানের অধীনে শয়তান থাকে না? দুষ্ট লোকের অধীনে দুষ্ট লোক থাকে না? যেমন মনে করেন মোদির অধীনে কিছু দুষ্ট লোক আছে, আছে না? দুষ্ট লোকের অধীনে দুষ্ট লোক থাকে, দাজ্জালের অধীনে ইবলিস শয়তান আছে।
দুষ্ট লোকের অধীনে দুষ্ট লোক থাকে, দাজ্জালের অধীনে ইবলিস শয়তান আছে।
দাজ্জাল ইবলিস শয়তানকে বলবে, আই ওর মা বাবার আকৃতি ধরে সামনে দাঁড়াবে।
দাজ্জাল ইবলিস শয়তান ধরে সামনে দাঁড়াবে।
তো মা বাবার আকৃতি ধইরা ইবলিস শয়তান সামনে দাঁড়াবে, দাঁড়াইলে ঈমান নষ্ট হয়ে যাবে অনেকের।
মা বাবার ইবলিস শয়তান সামনে দাঁড়াইলে ঈমান নষ্ট হয়ে যাবে অনেকে।
কিন্তু যারা সূরা কাহাফ পড়নেওয়ালা তারা চিনা লাইব, তারা বলবি মারে আব্বারে দেখাইলে কি হইব, নবী বইলে গেছে তুই এগুলো সব পারবি।
কিন্তু যারা সূরা কাহাফ পড়নেওয়ালা তারা চিনা লাই, তারা বলবে মারে আব্বারে দেখাইলে কি হইব, নবী বইলে গেছে সব পারবি।
এতটুকুন আগে ছিল ইলমুল ইয়াকিনি, এখন তোরে দেখে হয়েছে আইনুল ইয়াকিনি, তুই খারা কানা খাচ্ছ।
এতটুকু আগে ছিল তোরে আইন খারাপ কানা খাঁচা।
এই কথা বলার সাথে সাথে তার গর্দান ফেলে দিবে।
এই কথা বলার সাথে সাথে তার গর্দান ফেলে দিবে, গর্দান ফেলবে ঠিক, কিন্তু সে আল্লাহর জান্নাতে চলে যাবে।
গর্দান ফেলবে ঠিক, কিন্তু সে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই যে দাজ্জাল রে চিনবে, কোরআন তেলাওয়াতের আমলের বরকতে দাজ্জাল চিনা ফেলায়া দিবে।
এই যে দাজ্জাল রে চিনবে, কোরআন তেলাওয়াতের আমলের বরকতে দাজ্জাল চিনা ফেলায়া দিবে।
সুবহানাল্লাহ। সূরা কাহাফ পড়তে তো নুরানি নামাজ শিক্ষা বই যথেষ্ট না,
নুরানি নামাজ শিক্ষা বই যথেষ্ট না,
শুধু নুরানি নামাজ শিক্ষা বই দিয়া কি সূরা কাহাফ তেলাওয়াত করা যায়?
শুধু নুরানি নামাজ শিক্ষা বই দিয়া কি সূরা কাহাফ তেলাওয়াত করা যায়?
বাংলা উচ্চারণ দিয়া দুই চারটা ছোট সূরা মুখস্থ করা যায়, বাংলা উচ্চারণ দিয়া সূরা ইয়াসিন নিয়মিত পড়া, সূরা কাহাফ পড়ার যোগ্যতা অর্জন করা যায় না।
বাংলা উচ্চারণ দিয়া দুই চারটা ছোট সূরা মুখস্থ করা যায়, বাংলা উচ্চারণ দিয়া সূরা ইয়াসিন নিয়মিত পড়া, সূরা কাহাফ পড়ার যোগ্যতা অর্জন করা যায়।
সন্তান যে সূরা কাহাফ পড়বে,
সন্তান যে সূরা কাহাফ পড়বে,
সূরা কাহাফ যারা পড়বে রাসূল বলছে তারা দাজ্জালরেও চিনবে।
সূরা কাহাফ যারা পড়বে, রাসূল বলছে তারা দাজ্জালরেও চিনবে।
আর তোমার সন্তান, আমার সন্তান এখন এত অযোগ্য যে এরা কাদিয়ানি চিনবে।
আর তোমার সন্তান, আমার সন্তান এখন এত অযোগ্য যে এরা কাদিয়ানি।
এই কথা বলেন না কেন, ঠিক না ঠিক? কাদিয়ানি চিনাইবার লেগা খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি করা লাগছে।
কাদিয়ানি চিনাইবার লেগে কমিটি করা লাগছে, কাদিয়ানি চিনাইবার লেগে আন্তর্জাতিক তাহাফুজে খাতমে নবুয়ত করা লাগছে।
কাদিয়ানি চিনাইবার লেগা আন্তর্জাতিক তাহাফুজে খাতমে নবুয়ত করা লাগছে। কাদিয়ানি চিনাইতে যায় আমাকে ওয়াজ করা লাগছে, চিল্লান লাগছে।
কাদিয়ানি চিনাইতে যায় ওয়াজ করা লাগছে, চিল্লান লাগছে।
এরপরেও রিমান্ডের ভেতরে পুলিশ মগায় জিগায়, হুজুর কাদিয়ানি কি আসলেই কাফের?
এরপরেও রিমান্ডের ভেতরে পুলিশ মগায় জিগায়, হুজুর কাদিয়ানি কি আসলেই কাফের?
আমার রিমান্ডের বহু আজব প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন হলো, পুলিশে আমার জিগায় কয়, হুজুর কাদিয়ানিদের সাথে একটু মিলমিশ করে চলন যায় না?
আমার রিমান্ডের বহু আজব প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন হলো, পুলিশ আমার জিগায় কয়, কাদিয়ানিদের সাথে মিলমিশ করে চলুন না,
এগুলোকে আবার মিলমিশ কিসের? মিলমিশ হয়ে যাব।
মিলমিশ আছে, মিলমিশ হয়ে হিন্দুদের সাথে যেমন আমাদের মিলমিশ আছে, খ্রিস্টানদের সাথে আমাদের মিলমিশ আছে, খালি ওগুলো মুসলিম কায়দানি লাগায় দাও, বাস মিলমিশ হয়ে যাবে।
হিন্দুদের সাথে যেমন আমাদের মিলমিশ আছে, খ্রিস্টানদের সাথে আমাদের মিলমিশ আছে, খালি ওকরে মুসলিম কাটটা কাদ্দানি লাগায় দাও, বাস মিলমিশ হয়ে যাবে। কারণ আমরা চাই না ওরা মুসলিম পরিচয় আমাদের সমাজে আমাদের সন্তানদের ইমান নিয়ে টানাটানি করে যায়।
আমরা চাই না ওরা মুসলিম আমাদের সমাজে আমাদের সন্তানদের ইমান নিয়ে টানাটানি করে যায়, শুধু এতটুকু না আমরা চাই না।
শুধু এতটুকু না আমরা চাই না, ওরা থাক, বসবাস করো, হিন্দুরা আছে ওরাও থাকবে, খ্রিস্টানরা আছে ওরাও থাকবে, কিন্তু আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কালিমা, আমাদের আজান, আমাদের কোরআন ব্যবহার করে আমার নবীর খাতমে নবুয়ত নিয়ে টানাটানি করবে, জীবন থাকতে সহ্য করবো না আমরা।
ওরা থাক, বসবাস করো, হিন্দুরা আছে ওরাও থাকবে, খ্রিস্টানরা আছে ওরাও থাকবে, কিন্তু আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কালিমা, আমাদের আযান, আমাদের কোরআন ব্যবহার করে আমার নবীর নিয়ে টানাটানি জীবন থাকতে সহ্য করবে না।
কারণ কাফের কি কাফের?
কারণ কাফের কি আসলেই কাফের।
আসলেই কাফের। যদি আপনার সন্দেহ থাকে তাহলে আপনিও কাফের। কারণ কাদিয়ানিকে যে কাফের বলে না সে কি? জোরে আওয়াজ করে বলেন সে কি? কাদিয়ানি কাফের কি না যদি কেউ সন্দেহ করে সেও কাফের, যে কাফের কাদিয়ানিকে বলে না সেও কাফের। কই হিজবুত তাওহীদ চিনব কোন জায়গা থেকে? কাদিয়ানি চিনে না, আর কাদিয়ানি চিনে না তো মুনাফিক চিনব কই থেকে? মুনাফিক তো আরো খতরনাক। মুনাফিক এমন যে মুনাফিক রে সাহাবীরাও চিনতে পারছে না।
নেফাকই তো বড় সূক্ষ্ম। সাহাবীরা চিনে নাই যে এটি মুনাফিক, স্পষ্ট চিনে নাই। এ কারণে ওমরের মতো মানুষ হুযাইফারে যায় জিগাইতো, মুনাফিকের ভিতরে আবার আমার নাম নাই তো? চিনে না, চিনে না, চিনে যায় না। জানাজা হইলে চিনা যাইতো যে এটা মুনাফিক রে, এর জানাজায় হুযাইফা আসে নাই যেহেতু আমরাও যাব না। চিনত না, চিনত না। নবীর যুগের মুনাফিকরে চিনা যায় নাই, এই যুগের মুনাফিক চিনা তো আরো কঠিন। কারণ আমাদের যে ঈমান আর সাহাবীদের ঈমান, সাহাবীদের ঈমানের তুলনায় আমাদের ঈমান কোন জায়গায়? হেরাই চিনতে পারে না যে এখন চিনবেন কোত্থেকে? মুনাফিক চেনা কঠিন। মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর। আল্লাহ তাআলা দ্বীনি মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সমাজ সুন্দর করতে হলে এবং সমাজের মানুষদেরকে গুনাহ মুক্ত আর ইবাদত যুক্ত, লজ্জাতে ইবাদত ওয়ালা আর গুনার ঘৃণা ওয়ালা মুমিন, সমাজে যদি নেককার মুমিনের চাষাবাদ করতে হয় তাহলে মুমিনদেরকে কিছু আমল করার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমল করতে বলছেন কিছু তিনটা আমলের কথা। একুশ নম্বর পাড়ার পয়লা আয়াত, আল্লাহ পাকের নির্দেশ হলো, বন্ধু তিন কাজ করেন, সমাজ সুন্দর হবে, সমাজের মানুষের স্বভাব সুন্দর হবে এবং সমাজের মানুষের ভেতরে ইবাদত বন্দিগি করার আগ্রহ পয়দা হবে। এক নম্বর কাজ, আল্লাহ বলেন আপনার কাছে অবতীর্ণ কিতাব থেকে তিলাওয়াত করেন কোরআনে কারীম, যেটা আপনার উপরে নাজিল করা হয়েছে, এটার তিলাওয়াত করুন।
সমাজের মানুষের ভেতরেও
সমাজের মানুষের ভেতরেও
প্রত্যেকটা
প্রত্যেকটা
মানুষকে কোরআনে কারীমের তিলাওয়াত শিক্ষা গ্রহণ করা, তিলাওয়াত করার মাধ্যমে
মানুষকে কোরআনে কারীমের তিলাওয়াত শিক্ষা গ্রহণ করা, তিলাওয়াত করার মাধ্যমে
সমাজ সুন্দর হয়, সমাজের মানুষের
সমাজ সুন্দর হয়, সমাজের মানুষের
আদর্শিক জীবনের উন্নতি হয় কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে।
আদর্শিক জীবনের উন্নতি হয় কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে।
যারা কোরআনে কারীম পড়তে পারে, হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন,
যারা কোরআনে পড়তে পারে, হাকিম থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন,
যারা বিশুদ্ধ কোরআনে কারীম শুধু পড়তে পারবে
যারা বিশুদ্ধ কোরআনে কারীম শুধু পড়তে পারবে
তারা সমাজের ফিতনা চিনতে পারবে।
তারা সমাজের ফিতনা চিনতে পারবে।
যারা কোরআন পড়বে তারা ফিতনা চিনবে,
যারা কোরআন পড়বে তারা ফিতনা চিনবে,
যারা কোরআনে কারীম পড়তে পারে না তারা ফিতনা চিনবে।
যারা কোরআনে কারীম পড়তে পারে না তারা ফিতনা চিনবে।
কোনটা বিদআতি
কোনটা বিদআতি
আর কোনটা আহলে হক,
কোনটা আহলে হক,
কি ভ্রান্ত ভ্রষ্ট
কি ভ্রান্ত ভ্রষ্ট
আর কি সিরাতে মুস্তাকিমের পথিক, চিনবে না যদি কোরআন মজিদ পড়তে না পারে।
আর কি সিরাতে মুস্তাকিমের পথিক চিনবে না যদি কোরআন মজিদ পড়তে না পারে।
যদি কেউ কোরআন পড়তে পারে তাহলে যত কিসিমের ফিতনা আছে জমিনে, এর অধিকাংশ ফিতনাকে চিনার যোগ্যতা শুধু কোরআন মজিদের তিলাওয়াত করার যোগ্যতার মাধ্যমেই অর্জন হয়।
যদি কেউ কোরআন পড়তে পারে তাহলে যত কিসিমের ফিতনা আছে জমিনে এর অধিকাংশ ফিতনাকে চেনার যোগ্যতা কোরআন মজিদের তিলাওয়াত করার যোগ্যতার মাধ্যমেই অর্জন হয়।
যে কোরআন পড়তে পারবে সে
যে কোরআন পড়তে পারবে সে
যার তার পেছনে নামাজ পড়বে না,
যার তার পেছনে নামাজ পড়বে না,
নামাজের কেরাত শুনলে সে বুঝবে লোকটা কি কোরআন পড়তে পারে কি পারে না।
নামাজের কেরাত শুনলে সে বুঝবে লোকটা কি কোরআন পড়তে পারে কি পারে না।
কোরআনে কারীমের তিলাওয়াত শ্রবণের মাধ্যমে সে বুঝতে পারবে সে কোরআন সম্পর্কে কতটুকু বিজ্ঞ অভিজ্ঞ।
কোরআনে কারীমের তিলাওয়াত শ্রবণের মাধ্যমে সে বুঝতে পারবে সে কোরআন সম্পর্কে বিজ্ঞ অভিজ্ঞ।
কোরআনে কারীমের বিশুদ্ধ তিলাওয়াত যে পারবে
কোরআনে কারীমের বিশুদ্ধ তিলাওয়াত যে পারবে
সে যার তার বয়ান শুনবে না,
সে যার তার বয়ান শুনবে না,
সে কোরআনে কারীম যে ভুল পড়ে তার বয়ান শুনবে না।
সে কোরআনে কারীম যে ভুল পড়ে তার বয়ান শুনবে না।
কোরআনে কারীমের আয়াত শোনার সাথে সাথে তার আন্দাজ হবে লোকটা কয় নাম্বার, দুই নাম্বার না পাঁচ নাম্বার।
কারীমের আয়াত শোনার সাথে সাথে তার আন্দাজ হবে লোকটা কয় নাম্বার, দুই নাম্বার না পাঁচ নাম্বার।
এই জন্য সমাজের প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মুমিন কোরআন পড়বে, এটা আল্লাহ পাকের পছন্দ।
সমাজের প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মুমিন কোরআন পড়বে, এটা আল্লাহ পাকের পছন্দ।
ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সোজা লাগে সেখান থেকে পড়ো।
কোরআনের যেখান থেকে সোজা লাগে সেখান থেকে পড়ো।
কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে মুমিনের ঈমান বাড়ে। একদল পড়বে আর একদল শুনবে, এতেও ঈমানের উন্নতি হবে। গান শুনলে, গজল শুনলে, ইসলামী সঙ্গীত শুনলে ঈমান বাড়ার গ্যারান্টি নাই, কিন্তু কোরআন শুনলে ঈমান বাড়ার গ্যারান্টি আছে। বুঝুক আর না বুঝুক, খালি শুনবে। কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত মুমিনের কানে করা হবে আর তার ঈমান বাড়তে থাকবে। এই জন্য নবীজির এক নাম্বার কাজ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই কারণে আল্লাহর রাসূল জোরে জোরে কোরআন পড়তেন, রাস্তার মোড়ে মোড়ে হজের মৌসুমে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ পড়তেন। নবীজির তিলাওয়াতুল কোরআন শোনার সাথে সাথে কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কোরআনে কারীমের তিলাওয়াত শুনে। কোরআনে কারীমের তিলাওয়াত মুমিনের ঈমানকে বৃদ্ধি করে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আজব জিনিস কোরআন তেলাওয়াত যদি কাফেররে শোনান যায়, কোরআন কাফেরের হৃদয়ের ভেতর থেকে কুফর সরায় ফেলায়। আর যদি কোরআনে কারীমের তেলাওয়াত মুমিনকে শোনানো হয় তো মুমিনের ঈমান বেড়ে যায়।